মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কুরবানি হয় না এর মৃত ব্যক্তির নামে কুরবানি করা বৈধ নয় মৃত ব্যক্তির নামে কুরবানি দেয়া যাবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করতে হবে এমন কোনো সহি হাদিস নেই ব্যক্তি মৃত ব্যক্তির পক্ষ থেকে বা এখনো জন্ম হয়নি তার পক্ষ থেকে কুরবানি দিতে পারেন মৃতর পক্ষ থেকে কুরবানি করা কি জায়েজ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সম্মানিত দর্শক আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া অনেকেই বলে এটা জায়জ আছে আবার অনেকেই এটা বলে যে এটা সম্পূর্ণরূপে বেদাত এবং হারাম আজকের এই ভিডিওটি এই জন্য গুরুত্বপূর্ণ যেহেতু অনেকেরই মা বাবা মৃত্যুবরণ করে আমরা অনেক সময় আত্মীয় স্বজনদের জন্য মা বাবার জন্য কুরবানির একটা নিয়ত করি যে কুরবানির মৌসুমে ওয়াজিব কুরবানির পাশাপাশি একটি নফল কুরবানি দিয়ে দিব মা বাবার নামে তো আসুন আজকের জনপ্রিয় প্রসিদ্ধ আলেমগণের যুক্তি এবং মতামত কোরআন হাদিসের মাধ্যমে আমরা শুনে নেই যে কোন আলেম বলতেছে বেদাত এবং কোন আলেম বলতেছে হারাম তো আপনারা যাদের দলিল এবং যুক্তি প্রমাণ কোরআন হাদিসের মাধ্যমে আপনাদের কাছে যুক্তিসঙ্গত মনে হয় তাদের কথাগুলোই আপনারা মানবেন অবশ্যই তো আসুন জনপ্রিয় আলেমদের মুখ থেকে যারা বলতেছে হারাম এবং যারা বলতেছে জায়েজ এই বিষয়গুলো আমরা শুনে তারপরে অবশ্যই মতামত কমেন্টে আমাদেরকে জানিয়ে যাবেন আপনি কোনটা পালন করতে চাচ্ছেন আমরা দেখে আসি আলিমগন কি বলেন কুরবানির বিষয়ে সংক্ষিপ্ত দু একটা মাসালা হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কুরবানি হয় না রাসুল সোল্ল আলহিবাস্লামের পক্ষ থেকে আমাদের কোনো কুরবানি নাই যে আমরা আল্লাহ রাসুলের পক্ষ থেকে কুরবানি করবো মৃত ব্যক্তির নামে কুরবানি করব আপনি মৃত ব্যক্তির নামে কিছু করতে চাইলে সেটা স্বাভাবিক সাদকা হিসেবে ইতিমখানায় দিয়ে দিতে পারেন গরিব মিসকিনকে দিয়ে দিতে পারেন কিন্তু মৃত ব্যক্তির নামে কোনো কুরবানি নাই কুরবানি জীবিত ব্যক্তির ইবাদত কুরবানি হচ্ছে জীবিত ব্যক্তির ইবাদত মৃত ব্যক্তির নামে কুরবানি করা যাবে কি যাবে না এই বিষয়ে উত্তর হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা বৈধ নয় তবে এখানে ওলেমারা তিনটে ভাগে ভাগ করেছে এক ধরুন আমি মৃত্যুবরণ এখন করিনি তো মৃত্যুবরণ করার আগেই আমার ছেলে মেয়েকে বলেছিলাম যে আমি যদি মারা যাই কুরবানি তুমি দিবে এমন যদি আমি নসিয়াত করে যাই যদি মরে গেছি সেক্ষেত্রে আমার সন্তানদেরকে কুরবানি দেওয়াটা ওয়াজিব দিতে হবে দুই নাম্বার যে আপনার পিতা মাতা মারা গেছে আপনি কুরবানি দিচ্ছেন তো আপনি যখন কুরবানি দিচ্ছেন নিয়ত করে নিবেন যে আল্লাহ মাতা যে কুরবানিটা দিচ্ছি এটা যেন আমার পিতা বা মাতা যে মারা গেছে তার পক্ষ থেকে হয়ে যায় এটা নিয়াত জাস্ট অন্য কিছু না আর তিন নম্বর খাস ভাবে বাপমা মারা গেছে প্রতিবেশী মারা গেছে তাকে নির্দিষ্ট করে একটা খাসি কুরবানি দেওয়া বা একটা ভাগ নিয়ে সেটা তার নামে দিয়ে দেওয়া এটা সহি সূত্রে প্রমাণিত নয় বিশেষ করে তিনি মুজিদ 1495 নম্বর হাদিস থেকে দলিল দায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনু বলেছেন যে মৃত ব্যক্তির জন্য কুরবানি দেওয়া বৈধ এমন কি তিনি আল্লাহর রাসূলের জন্য দিতেন কিন্তু এই হাদিসটা সহিহ নয় হাদিসটা জাইদ এর কারণ হচ্ছে এখানে একজন রাবি আছে শারikal কাজী আলখাই রায়মাহুল্লাহ তার উপরে অভিযোগ আছে তিনি হাদিসের মধ্যে ইখতিলাফ তিনি মতপার্থক্য তার হাদিস ইখতিলাফে পূর্ণ ছিল এবং তিনি এই হাদিসটাকে মানে তিনি ব্যতীত অন্যকে হাদিসটা বর্ণনা করেনি আরো অনেকগুলো কারণ আছে মৃত ব্যক্তি নামে কুরবানি করা যাবে কি যাবে না এই মর্মে সংক্ষিপ্ত এতটা জেনে রাখেন যে সুনান তিনি মিজি চোদ্দশো পঁচানব্বই হাদিস যেটা আলীর ও দিলতাল আনুর সূত্রে বর্ণনা আছে এই হাদিসটা সহি নয় ইমাম তির মিজি হাদিসটা নিয়ে পরে বলেছেন হাদিসটা গারিব আল্লামা নাসরুদ্দিন আলবানী রহমাল তাহাকিক করতে গিয়ে হাদিসটাকে জৈব হুকুম লাগিয়েছেন শেখ শোয়েব আর হাদিসটাকে তাহাকিক করতে গিয়ে তিনিও বলেছেন হাফেজ জুবার আলী জাই তিনিও বলেছেন ইমাম জাহাবির রহমাল তিনিও জৈব বলেছেন তো মুহাদ্দিসের পুরো জামাতি হাদিসটাকে জৈব বলেছে তাই এই হাদিস থেকে মৃত ব্যক্তির নামে কুরবানি করা বৈধ নয় হচ্ছে মৃত ব্যক্তির নামে কুরবানি করা যাবে কি অনেকেই মনে করে যে পিতামাতার নেকির আশায় পিতামাতাকে কবরের শাস্তি থেকে বাঁচানোর আশায় কবরকে প্রশস্ত করো করো তো জাহান নাম থেকে বাঁচানোর আশায় যেসব পথপন্থা করা যায় তার একটি বড় মাধ্যম মনে করেন কুরবানি করা সম্মানিত দিনী ভাই বোন আমরা আপনাদেরকে বিষয়টি খুব ভালোভাবে স্পষ্ট করতে চাই আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে হবে এমন কোনো হাদিস নেই রাসুল সাল্লা সাল্লাম এমন কিছু বলে যাননি যাতে প্রমাণ হয় যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে সাহাবিগণ থেকে এমন কিছু প্রমাণ নেই যা দ্বারা প্রমাণ হয় যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে হবে মৃত ব্যক্তির যদি উপকার করতে চাই তাহলে আমরা তাদের জন্য দোয়া করব। কবর জিয়ারত করতে যাব যা রাসুল সাল্লাহ সাল্লাম করতে বলেছেন করে দেখিয়েছেন আর একটি হচ্ছে দান জনৈক সাহাবি রাসুল সাল্লাহ সাল্লামের এসে বলছেন আল্লাহর নবী আমার মা হঠাৎ মারা গেছেন কথা বলতে পারলে দান করতেন আমি কি তার পক্ষ থেকে দান করতে পারি তাতে কি তার নেকি হবে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন হ্যাঁ তুমি তোমার মায়ের পক্ষ থেকে দান করো তাতে তোমার মায়ের জন্য নেকি হবে বোখারি মুসলিম এছাড়াও রাসূল সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন যে মানুষ যখন দান করে তখন কবরের শাস্তি বন্ধ হয়ে যায় তাহলে কবরের শাস্তি বন্ধ করার একটি বড় মাধ্যম হচ্ছে দান কিন্তু কুরবানি করে কি মৃত ব্যক্তির কোনো উপকার করা যায় তাদের উপকার করার ব্যাপারে কুরবানি হিসাবে রাসুল সাল্লাহ সাল্লাম কিছু বলেননি সাহাবি বলেননি এমাম তিরমিজি রাহমহল্লা অধ্যায়টি এভাবে উল্লেখ করেন যে বাবো মাজা ফিল উজিহা আনিল মঙ্গিত মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার ব্যাপারে এ মর্মে তিনি একটি হাদিস পেশ করেন আল্লাহ কানা ইউজা হে বেকাব সাইনে আলী রাজি তালা তালাহর পক্ষ থেকে বলা হয় যে তিনি দুইটি ভেড়া কুরবানি করতেন আহাদাহ আনী নবী দুইটির একটি নবী সাল্লাহি সাল্লামের পক্ষ থেকে আখারা আর অপরটি নিজের পক্ষ থেকে ফাকির তাকে বলা হয়েছিল যে আপনি এমনটা কেন করেন তিনি উত্তরে বলেছিলেন আমার আল্লাহর নবী আমাকে এইভাবে কুরবানি করতে বলেছেন ফলে আধুহ আবাদান এই আমলটি আমি কখনো ছাড়ব না সম্মানিত দর্শক মন্ডলী মূলত হাদিসটি জৈব যা আমল যোগ্য নয় আর সাময়িকভাবে যদি ধরেও নেওয়া হয় যে হাদিসটির প্রতি আমল করা যায় তাহলে হাদিসে স্পষ্ট হয়ে গেছে যে আলী রাজি আল্লাহ তাল কাল নবী আদেশ করেই ছিলেন এই আমলটি করার জন্য যা ওসিয়ত হিসেবে তিনি পালন করতেন কেননা রসুল সাল্লাহ আলি সাল্লাম নিজ মৃত ব্যক্তির পক্ষ থেকে খাস করে কোনো কুরবানি করেছেন তা আমরা অবগত নই সাহাবিগণ এরকম করেছেন সেটাও বোঝা যায় না অতএব আমরা ধরে নিব যে এই আমলটি আলী জন্য খাস যদি আমরা কিছু সময়ের জন্য কথা মেনে নিই তবে আমরা আপনাদের সামনে স্পষ্ট এটাই করতে চাই যে অত্রহাদিসটি আমল যোগ্য নয় মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কি না মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে রসুলি করিম সাল্লাহসাল্লামের নামে আলী রাদ্লাহ তাল আনহু কোরবানি দিয়েছেন বাইহাকি মোসাদে আহমদ শহর বিভিন্ন হাদিসের কিতাব হাদিস এটি বর্ণিত হয়েছে এবং পৃথক কোরবানি তিনি দিয়েছেন রসুল আকরাম সাল্লাহ আসলামের তরফ থেকে এবং তিনি বলেছেন যে নবীস সাল্লাহিসাল্লাম তাকে এই মর্মে বলে গেছেন জীব দশায় তো এই হাদিসের আলোকে বোঝা যায় যে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি দেওয়া যায় তবে কোনো কোনো অলামায়ক্রাম এটাকে জীবিতদের নামের সঙ্গে যুক্ত করে দেওয়ার শর্ত আরোপ করেন যদিও আপনার বেশিরভাগ ওলামা এই শর্ত আরোপ করেন না যার কারণে জীবিত ব্যক্তির তরফ থেকে যেরকম কোরবানি করা যায় মৃত ব্যক্তির তরফ থেকেও কোরবানি করা যেতে পারে যারা মৃত্যুবরণ করেছেন তাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা আদৌ মৃত পিতা মাতা মৃত দাদা দাদি এ ব্যাপারে ফোকাহাদের দুটো মত রয়েছে কেউ বলেন দেওয়া যাবে না কেউ বলেন দেওয়া যাবে যাবে পক্ষের দলিলটা বেশ জোরালো রসুল্লাহ সাল্লাম মদিনায় প্রতি বছরই কোরবানি দিতেন দুটো করে তিনি বলতেন একটা যে হা মোহাম্মদ এবং তার পরিবারের পক্ষ থেকে বলতেন দিতে পারেনি তাদের পক্ষ থেকে যারা দিতে অনেকে মৃত্যুবরণ করেছেন অনেকের জন্ম হয়নি তাহলে বোঝা গেল জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির পক্ষ থেকে বা এখনো জন্ম হয়নি তার পক্ষ থেকে কোরবানি দিতে পারেন মৃত পক্ষ থেকে কোরবানি করা কি আছে হ্যাঁ আছে এখন আসেন মৃত ব্যক্তি ওসিয়ত করে নাই ওসিয়ত না করলে মৃতের পক্ষ থেকে কোরবানি করা মুস্তাহাব আপনারা করতে পারেন এই গোস্ত আপনারা বন্টন করে আপনারা নিজে রাখাবেন কোন সমস্যা ওসিয়ত করছে এটা হলো ওসিয়ত না করে থাকলে আর ওসিয়ত করছে ওসিয়ত যদি করে থাকে আর ওই ওসিয়ত করার কারণে যদি মৃত ব্যক্তিকে আপনি শরিক করেন তবে তার অংশ আপনারা খেতে পারবেন না এটা সতকা করে দিতে হবে